অনেকটা সময় কেটে গেছে, ঝড় বৃষ্টি থেমে গেছে, ব্যাঙের ডাক ভেসে আসছে বাইরে থেকে। হঠাৎ ঝুমনার অস্বস্তি বোধ হতে শুরু করল। সে চোখ খুলে ফেলল। অদ্ভুত একটা ব্যথার অভিব্যক্তি ফুটে উঠল তার চোখে মুখে। সে আলতো করে দিদিকে ঝাঁকুনি দেয়।
কি হয়েছে? ডাকছিস কেন?
এই দিদি, খুব ব্যথা করছে পিঠটা, মাকে বল না একটু হাত বুলিয়ে দিতে।
ঘুম চোখেই কমলা দেবীকে ডাকতে যাবে, হঠাৎ একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে সে চমকে ওঠে। চোখের সামনে সে দেখে কাঁথার মধ্যে একটা বিকট দর্শন, বীভৎস কুৎসিত ভয়াবহ কিছু একটা তার লম্বা ধারালো কাঁটাযুক্ত জিভ বের করে ক্রমাগত চেটে চলেছে তার বোনের পিঠটা। রক্ত ঝরে ঝরে পড়ছে তার জিভ দিয়ে।